আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবার স্বাগতম একটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে যারা আপনারা স্মার্ট লুকিং একটি অ্যানালগ ঘড়ি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি স্মার্ট লুকিং অ্যানালগ ঘড়ি রয়েছে। আজকে এটারই আমরা আনবক্সিং করব এবং এটার প্রাইস সম্পর্কে জানবো এবং জানবো যে এটা আপনার জন্য কেমন হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিন।
এই
ঘড়িগুলোর সাথে কোনো বক্স আসে না, দেখতে পাচ্ছেন আপনারা এরকম একটি পলিথিনের ভিতর এই ঘড়িগুলো আসে। আর যদি আমরা এটাকে বের করি, এখন বের করে আপনাদেরকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন ওয়াচটা দেখতে খারাপ না, দেখতে পাচ্ছেন এটা আপনার নাম্বারিং করা, কতটার মধ্যে আপনার রোমান নাম্বার থাকে সেরকম আমরা একটা Watch রিভিউ করেছিলাম, সেটার লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দিব, যদি আপনারা দেখতে চান দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এটার লুকটা কেমন, দেখতে পাচ্ছেন। আমরা যদি এখন পিছনের পার্টটা দেখি, দেখতে পাচ্ছেন মেটালিক একদম সিল করা যাতে পানি না যায় ভিতরে। আর দেখতে পাচ্ছেন এটার বেলটা প্লাস্টিক, দেখতে পাচ্ছেন আপনারা, প্লাস্টিক হলেও ভালো মানের প্লাস্টিক দিয়েই করা। আর এটার হুকটা দেখতে পাচ্ছেন স্টিল, তার ফলে ভাঙবে না, কতটা প্লাস্টিক দেওয়া থাকে সেগুলো ভেঙে যায়, দেখতে পাচ্ছেন। আর এবার যদি আপনাদেরকে আমি দেখাই এই সাইডের কোয়ালিটিটা, দেখতে পাচ্ছেন আপনার হাতের মাপে একদম ফিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সাইটের প্রোফাইলটা কেমন দেখা যাচ্ছে, একদম মেটালিক। আর এখন আমরা যে আউটডোরে এটার লুকটা দেখি, আউটডোরে সব কিছু লুক অনেক ভালো দেখা যায়, দেখতে পাচ্ছেন। এটার লুকটাও আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। বেল্টের কোয়ালিটিও ভালোই দেখা যাচ্ছে। তো এটা যদি আমরা প্রাইস নিয়ে কথা বলি, এটা আপনারা দুশো থেকে দুশো বিশ টাকার ভিতর পেয়ে যাবেন। তো এই ছিল ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে নিতে পারেন এই চ্যানেলটাকে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।